দীর্ঘ এক অধ্যায়ের অবসান ঘটল। কানাডার প্রধানমন্ত্রিত্ব ছাড়তে হল জাস্টিন ট্রুডোকে। নিজ দল কানাডার লিবারেল পার্টির নেতৃত্ব থেকেও সরে দাঁড়ালেন তিনি। ট্রুডো 2013 সালে লিবারেল পার্টির দায়িত্ব নিয়েছিলেন, যখন দলটি গভীর সংকটময় সময় পার করছিল। সে সময় কানাডার হাউস অব কমন্সে তৃতীয় অবস্থানে নেমে গিয়েছিল লিবারেল পার্টি। সেই বিপর্যয় থেকে দলকে টেনে তুলে 2015 সালে প্রধানমন্ত্রীর আসনে বসেন ট্রুডো। তারপর টানা গত 9 বছর ধরে কানাডার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করছেন জাস্টিন ট্রুডো। প্রশ্ন হচ্ছে, তৃতীয় মেয়াদে প্রধানমন্ত্রীর পদে থাকা ট্রুডো হঠাৎ পদত্যাগের ঘোষণা কেন দিলেন? কানাডা কয়েকটি অর্থনৈতিক বিষয়ে খুবই চ্যালেঞ্জের মুখে পড়তে যাচ্ছে, যার মধ্যে উল্লেখযোগ্য কারণ হল মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসাবে ডোনাল্ড ট্রাম্প শপথ নিতে চলেছেন আগামী 20 জানুয়ারি। ট্রাম্প বলেই দিয়েছেন, কানাডা যদি অনুপ্রবেশকারীদের এবং বেআইনি মাদক আমেরিকায় প্রবেশের উপরে নিয়ন্ত্রণ না করতে পারে, তাহলে কানাডা থেকে আসা পণ্যের উপরে তিনি 25% কর আরোপ করবেন। বিষয়টি অনুধাবন করে কিছুদিন আগেই পদত্যাগ করেন কানাডার অর্থমন্ত্রী ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড। কানাডায় বেশ কিছু জনমত সমীক্ষায় দেখা গেছে, কয়েক বছর আগেও জনপ্রিয়তার শীর্ষে থাকা ট্রুডো ক্রমেই ভোটারদের আস্থা হারাচ্ছেন। সে কারণে এবারও যদি তিনি লিবারেল পার্টির নেতৃত্বে থাকেন, তাহলে আগামী নির্বাচনে দলটি হেরে যেতে পারে। বিষয়টি নিয়ে বিরোধীদের পাশাপাশি নিজ দলের ভেতর থেকেও বেশ চাপে ছিলেন ট্রুডো। ভারতীয় কিছু গণমাধ্যম দাবি করেছে, ভারতের বিরুদ্ধে অবস্থান নেওয়ার ফলে ট্রুডোর এমন পরিস্থিতি হয়েছে। খালিস্তানপন্থী শিখ নেতা হরদীপ সিং নিজ্জরের হত্যাকাণ্ডের বিষয়টি সামনে আনেন। 2023 সালের সেপ্টেম্বরে ট্রুডো জানান, এই শিখ নেতাকে হত্যায় ভারত সরকার জড়িত ছিল। ট্রুডোর ক্ষমতা ছাড়ার খবরে ভারত জুড়ে উল্লাস চলছে। চমকপ্রদ কথা বলেছেন যুক্তরাষ্ট্রের পরবর্তী প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য হতে চায় কানাডার জনগণ, এটা বুঝতে পেরে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো পদত্যাগের ঘোষণা দিয়েছেন বলে মন্তব্য করেন তিনি।